আচ্ছা শাকিল, দিন তো যাইতাছে, গরমও পড়ছে অতিরিক্ত, একটা রোগীও তো আইলো না এখন।
হ্যাঁ আর কয়েন না ম্যাডাম, রোগী আবো কেমনে? কইছি আমি দোকানের ভিতরে যাই বয়ে গে বয়ে বসছেন বাসা বাড়ির ভিতরে, আর রোগী আইবো কার যদি সমস্যা না হয় এমনি আইবো। দেখেন একটু।
আরে যার দরকার সে তো বাসায় আইবো, এই গরমের মধ্যে চেম্বারে যায় কি করবো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আপনি তো ঘাইমে গেছেন গা।
এটা হচ্ছে টিস্যু দেয়া মুইছা তো এই করতে হারা পারতাছি না, অনেক গরম পড়ে গেছে কি করব?
ম্যাডাম ম্যাডাম ওই যে একটা রোগী আইতাছে বাচ্চা নিয়ে।
হুম হুম
ম্যাডাম একটা কাজ করা যায় না? এই মনে করেন একটা দুটা কাস্টমার আয়, একটা দুটা কাস্টমার লাগে আমরা সারাদিন বসে থাকি।
কি কাজ?
এরকম একটা কাজ করবো যে মনে করেন রোগীর সিরিয়াল ধরবো। কাজটা কি জানেন? কাজটা হচ্ছে গিয়া রোগী যে আসবো কোনো কথা নাই, আগে একটা ওষুধ দেবো, তুমি যেটা গ্যাস্ট্রিকের বুড়ি খায় আসো গা, পরে মনে করো চিকিৎসা করবো, মনে কর খাইবো পানি দিয়ে, মানে ওই ওষুধটা তো দিব মনে কর পাতলা পায়খানার ওষুধটা, ওটা খায় সময় টয়লেটে যাবো আরাবো যাবো আরাবো, মনে করেন এক মাস পরে আমার মনে আসবো, এই কাজটা করবো।
যাজ্ঞা বুদ্ধিটা খারাপ দেশ নাই, হ্যাঁ সেই সুন্দর বুদ্ধি।
বুঝি ভালো দিচ্ছি না ম্যাডাম? ম্যাডাম ওই যে আইতাছে, হ্যাঁ ঠিক মতো চিকিৎসাটা দিয়ে, বাচ্চা নিয়ে আইতাছে, সমস্যা মনে বাচ্চা দিয়ে নাকি বাচ্চার মায়ের এটা একটু দেখেন। এই যে আইছে,
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ম্যাডাম আপনাকে তো চেম্বারে যায় খুঁজে আসছে, আপনাকে তো পাইলাম না, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, অবশেষে আপনাকে পাইলাম।
হয়রান হয়েছেন তো ম্যাডাম, একটা ফ্যান আইনা দেই, হয়রান বলে হয়েছে।
তো হয়রান হইব না, আমরা কি আর ওই চেম্বারে বসে রইছি? বেচারি রোদে থেকে।
আচ্ছা সমস্যা কি আপনার? আপনার নামে?
আচ্ছা সমস্যা তো আমার না, সমস্যা হচ্ছে আমার মেয়ের।
ও আপনার মেয়ে, এইদিকে আসেন।
হুম। আরে সারেন,
কি হলো সমস্যা না আপনার?
সমস্যা তো আপনি হাতে ধরে টানাটানি করতেছেন।
আরে হাতে ধরে টানছে আপনি।
আরে আপা এমন কেন?
তুমি আসলেই বেদ্যপ, বুঝছো? তোমার নিয়ে আর পারা যায় না। তুমি চেম্বারে যেরকম করো তোমার জন্য রোগী আসা বন্ধ হয়েছে, বুঝছো? বাসায় চেম্বার দিছে তারপরে এই হইতেছে। তুমি উঠো না কেন, এখানে বসতে দাও না।
ও তাই তাই, সরি সরি সরি, আসেন আসেন আপা আসেন, বসেন
আচ্ছা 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 থাক থাক লাগবে না,
উনি রোদে থেকে আসছে গরমের মধ্যে, বাচ্চাটা নিয়ে আসছে, তুমি
বসেন,
ঠিক আছে।
দেখো।
বসেন বসেন। হ্যাঁ
আসলে আপা আপনি কিছু মনে করেন না, আসলে ও একটু মাথায় একটু প্রবলেম আছে তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সেটা আমিও বুঝতে পারছি আপা, সমস্যা নেই।
ম্যাডাম একটা কথা কই,
হুম বলো।
ওই মেয়েটা না আমার পছন্দ হয়েছে।
এই বেদ্যপ, তুই না আগে দুইটা বিয়ে করছস? হ্যাঁ, তোর রুচি এত নিচে নামবো কিসের জন্য?
ম্যাডাম দুই বই গেছে গা, অনেক এক লাখে থার মন আমার পছন্দ হয়েছে
তুই কি কাজ করবি এখানে না বন্ডামি করতে আইছস?
না। আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আর বেদবি করবো না। আচ্ছা দেখেন
আচ্ছা বলো তোমার বাচ্চার কি সমস্যা?
আসলে কি সমস্যা হচ্ছে আমার মেয়ের পাতলা পায়খানা আর জ্বর, এখন আপনি কিভাবে ঠিক করে দিবেন সেটা আপনি জানেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখতেছি।
আপা এটা কথা কই,
কোন কোন
আপনার কি বিয়ে হয় নাই?
ধ্যাৎ মিয়া, বিয়া না হইলে বাচ্চা আসলো কোত্থেকে?
এটা আপনার বাচ্চা, আমি মনে করছি আমার বাচ্চা।
ঠিকই আছে, তোমার চাকরিতে রাখবো না আমি। এই মানুষের সাথে এরকম লুচ্চামি করো দেখে আজকে আমার চেম্বারের এই অবস্থা। তোমার আমি আর চাকরিতে রাখবো না, তোমার এই লুচ্চামির কারণে আমার চেম্বারে রুগী আসে না। তোমার জন্য আজকে আমার এই অবস্থা। বাসায় এসে রুগী দেখামো, তারপরেও তোমার জন্য রুগীরা শান্তি পায় না, বসতে দাও না, তাদের সাথে বেয়াদবি করো। চরিত্র ভালো করবা না তুমি? লুচ্চামি বাদ দিবা?
ম্যাডাম আমার হাতে ধরে কই, আমার খেদায় না, আমি আর লুচ্চামি করবো না। এই যে কান ধরলাম,
আর কতবার কান ধরবা তুমি?
এবার কান ধরলাম, আর করবো না, যদি করি তাহলে বিয়ে করে দিবে।
হ্যাঁ আচ্ছা, লুচ্চামি পরে, ওগুলো পরে দেখা যাবে। তুমি যাও বাচ্চার জন্য সিরাপ নিয়ে আসো, ওই যে জ্বরের সিরাপ আর ওই যে পাতলা পায়খানার সিরাপ রাখছি, হ্যাঁ ওগুলাই না ওটা দিয়ে দাও।
সেগুলা আচ্ছা ঠিক আছে, আইতেছি।
<laughs> Yeah, boy. A few moments later.
এই শাকিল, এত সময় লাগে, ওর কোনো কাজ ওরে দেওয়া হয় না, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ ম্যাডাম আসতেছি।
ওরে দেয়া কোনো কাজ হয় না, তাড়াতাড়ি।
এই তো ম্যাডাম, এই যে আইসা গেছি। এই যে আপনার পাতলা পায়খানা জ্বরের ওষুধ।
আরে গাধা আমার না, ওই বাচ্চারে দিয়ে দাও।
ও বাচ্চা, এই যে আফা, এই যে পাতলা পায়খানা জ্বরের ওষুধ, মাইয়ারে তিন বেলা তিন দিন খাওয়াইবেন, ঠিক আছে না?
ঠিক আছে, কিন্তু আপা একটা কথা বলি, আপনারা কিছু মনে করেন না, আমার কম্পাউন্ডার আসলে বেশি একটা সুবিধার না তো।
বল। হ্যাঁ সেটা তো বুঝতেই পারতেছি।
হ্যাঁ আপা, আমার মাফ করে দিয়ে আইন একটু হ্যান্ডশেক করি,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাফ করে দিচ্ছি।
আসেন একটু হ্যান্ডশেক করি।
এই শাকিল, তোমার চাকরি তো আসলে আমি একদম শেষ করে দেবো কিন্তু, আর এই মাসের বেতন তোমার কাটা দিলাম।
ম্যাডাম হ্যান্ডশেক করে মাপ চাইতেছিলাম।
এটার মাপ চাওয়া বলে? তুমি আসলে কোনোদিন শুধরানো না। আচ্ছা আপা, আপনি বাচ্চা নিয়ে আসেন, ও এরকমই
আচ্ছা ঠিক আছে।
আপা আমার
আবার।
আচ্ছা আপু যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
দেখছেন ম্যাডাম বুদ্ধি কি দিছি, আমি বুদ্ধি দিছি দেখা কাস্টমার মনে করেন মনে করেন রোগী আইতাছে। ওই যে ম্যাডাম দেখেন সিরিয়াল লাগে গেতেছে, ওই যে ভাইনা চুর আইতাছে, ওই যে জামাই আর বউ আইতাছে। দেখেন ম্যাডাম আমি বসি,
ও জীবন শেষ, জীবন শেষ আমার,
এই কম্পাউন্ডারের বাচ্চা, তুই উঠ, বসতে দে, রোগী এসে কাতরাইতেছে।
জীবন শেষ।
সমস্যা কার? মনে হয় তো ভাই রোগী আপনি না, রোগী হে।
হারামজাদা, এই হারামজাদা, রোগী হ্যাঁ না, আমি মহিলা মানুষ দেখলে গেলে আদিবার মারলো, তুই না আমার জিগাইতেলি না, আমার ফেল লেগে জিগাইছস, বদমাশ করতে আইছে।
আরে ভাই বুঝেন না কে, রোগী তো আপনি না, হে রোগী দেখা গেতেছে কেমন জানি। ম্যাডাম কি করাম, কি ভুল কইছি?
এ তুই কি ডাক্তার?
হ্যাঁ না আমি কমটা উল্টা।
তুই কি ডাক্তার? কম্পাউন্ডার।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার রোগী একটা মানুষ, আমি আমার সেন না দে, তুই সেটার মধ্যে বলিস।
ও আপনি চেয়ার দেন নাই, বসেন বসেন বসেন, আমার ভুল হয়ে গেছে গা, ক্ষমা করে দিন।
উফ, শরীরটা শেষ হয়েছে ম্যাডাম, জীবন শেষ আমার।
সমস্যাটা কি আপনার?
সমস্যা করেন না, ফাতলা ভাই না, ফাতলা ভাই না, টিকুলতে ফানি খাইলে, টিকুলতে ফানি খাইলে খালি ফাতলা ভাই না, খাইলে খালি ফাতলা ফানি বলতেছি না ম্যাডাম।
ম্যাডাম দেখছেন তো জিনিসটা কাজে লাগছে, আর কি ওষুধ দিয়ে দিছি, খালি পাতলা হয়ে যাবে রোগী আইবো চিকিৎসা করুন।
এখন কি আপনার পায়খানা কি পাতলা না না ঘন?
কি কমু ম্যাডাম, এইভাবে ফাতলা হয়, এরম পাতলা হয়, আমার পায়খানা দেয়া আপনি কুলি করতে পারবেন।
ধরো বেটা, সি সি সি, এগুলো কেমন ধরনের কথা? রোগ
দেখছেন ম্যাডাম, হারামজাদা কত বড় সাহস, হ্যাঁ টয়লেটের পানি দিব না আপনি কুলি করবেন, হ্যাঁ এটা কোনো কথা? আরে বেটা টয়লেটের পানি খেয়ে এই পানি
এইসব রোগী কোত্থেকে আসে এগুলা?
ম্যাডাম এটা দুটো ভারী দিই।
ম্যাডাম আমার উস নাই, পায়খানা করতে করতে মনে করছেন ঘর সালমা লগে থাকা, আমার নিজের সালকে থাকা, ওর কি কইম না কইম আমার কোনো উস নাই ম্যাডাম, বুঝেন না কে? ওখানে আমার কি দিবেন দেন।
আচ্ছা ভাই একটা কথা কই, আপনার টয়লেটে পানি দিই কি আপনার বউ কুলি করে?
আরাম দাদা তুই কিন্তু আবার মার খাবি।
আমি ভুল করছি, আপনার বউয়ের দেখে কুলি করবেন, পরে আমার ম্যাডাম দেখে কুলি করবেন। ম্যাডাম
এই তুমি কি কও? আমি কলি করুম কি লিগা? এটা কোনো কথার মধ্যে পড়ে?
ম্যাডাম আরে ম্যাডাম আমার শরীর একদম হালকা হয়েছে, আমি কিন্তু নিজে ফলে রাঙ্গা কিন্তু কইলাম।
আমি ডাক্তার না তুমি?
এই পাগল ছাগল, হ্যাঁ ম্যাডাম এ পাগল ছাগলটা তাড়াতাড়ি চিকিৎসা করে বিদায় করেন স্যার, দেখছেন কি অবস্থা করতেছে। এদিকে আসছে ম্যাডাম, এর চিকিৎসাটা পড়া করুন, এর চিকিৎসা দেখতেছে, দেখেন না কি সুন্দর।
আমার বউর হাত তুই তোর কে? তোর ঘটনাটা কি?
আরে বেটা তোর তো চিকিৎসা করার আগে দরকার না, আগে তোর বইয়ের করা দরকার। দেখছো শরীর কিছু হাড্ডি মাংস নাই।
আমারটা থাকলে থাকবো, না থাকলে নাই। এই তোর ঝামেলাটা কি? কিছু এই এদিকে তোর ঝামেলাটা কি? আমারটা শুকতে আমার তো ভালো লাগে, এটা আমার তো মজা লাগে, তোর সমস্যাটা কি এটা কো।
আরে ভাই এটা তো ধরার আগে তোলার মতো উড়ে যাবো গা, এর চিকিৎসাটা ফ্রিতে করে দেন, পরে ধরে মজা পাবেন।
আরে হারামজাদা, উড়ে যদি যাবে গেছা সুতা লাগাই তো আম বাতাসে যেমন তো নেন কাম এমন তো নিব, ঠিক আছে? তারপরে ফুতাতে টেনে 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 আমার কাছে পারবো।
ওই রশি ছিঁড়ে যাবো গা, পরে আর আমও পাবেন না।
তোরা কিন্তু জুতা দেবারি আমি কিন্তু কইলাম হারামজাদা, তোরা কিন্তু জুতা দেবারি ম্যাডাম, মানে মনে কষ্ট দিন না, তোরা জুতা দেবারি তুই কিন্তু ফাল করতেছস।
দেখছেন ম্যাডাম আপনার আমার চিকিৎসা করে একটা পাগল ছাগলটা বিদায় করেন স্যার, আর এটা রাইখা দিবেন।
এই আপনার না পাতলা পায়খানা? হ্যাঁ, আপনি তো চিল্লায় কথা বলে তো নিচ দিয়ে সব আউটায় যাইবো। হ্যাঁ,
হয়ে গেছে মনে হয় ম্যাডাম, কিন্তু এই আপনার কম্পাউন্ডার যে অভিনয় করতেছে, যে সিস্টেম করতেছে, আমার খুব রাগ উঠতেছে।
ওদের তোলা মনে পানি ভরতাছে।
ইস কি গন্ধ, ইস।
ম্যাডাম চালু করে ওষুধ দিয়ে বিদায় করে দেন ম্যাডাম, চালু করে পাগল ছাগল বিদায় করুন। অবস্থা খারাপ।
আচ্ছা যাও তুমি ওই সিরাপ আর ওই যে ওই ট্যাবলেটটা যেটা বলছিলাম ওইটা আইনা দিয়ে দাও, এগুলো পাগল ছাগল বিদায় করে দাও।
হ্যাঁ আচ্ছা আমি যাইতেছি।
উফ কি গরম দিছে ম্যাডাম, শরীরটা আমার অনেক দুর্বল হয়েছে।
আপনি দূরে সরে বসেন তো,
আপনি কি কইতেছেন? একটা আইন একটা ডাক্তার মানুষ আপনি কাছে নেবেন, আপনি আমার খালি দূরে না ফেলাইতেছেন, দূরে না ফেলাইতেছেন।
আপনার মতো মানুষের তো কাছেই নেওয়া যাইতেছে না, দুর্গন্ধ। ইস, এই ওনার একটু সরাই ওদিকে বসান তো। এই শাকিল তাড়াতাড়ি আসো তো।
এই যে ম্যাডাম এসে গেছি। হ্যাঁ ম্যাডাম আপনার সিরাপ,
আচ্ছা ওনাদের বুঝাই দাও কিভাবে খাইতে হইব, তাড়াতাড়ি বিদায় করো ওনাদের।
এই যে ভাই, এই যে সিরাপটা বুঝলেন, তিন বেলা তিন দিন খাবেন, আপনার পাতলা পায়খানা হবে না। আর ওখানে একটু খাই নেন, হ্যাঁ অনেক একটু খাই নেন,
মনে কেন? আচ্ছা বাসায় গিয়ে কেমন? আর আবার ই কালকে সকালে আবার আইতেছি, ঠিক আছে?
সকালে খেয়ে তিন দিন পর খাবেন।
আচ্ছা তিন দিন পরে আবার আসতেছি। আচ্ছা স্টেশনে যাই তাহলে।
আচ্ছা আচ্ছা, ভিজিটটা ভিজিটটা দিয়ে যান,
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ম্যাডাম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
ভিজিটটা দিয়ে যান।
দিতে হইব, ধরেন ম্যাডাম ধরেন। আচ্ছা যাও জায়গা, ধরে ধরো ধরো ধরো, আবার ধরে তুলো। ও না, তোমার শরীরটা বেশি হালকা দাঁড়াইতেছে, তোমরা তুমি আমার ধরে নিবার হইতো না, তোমার ধরে আমি নেই।
ওর চিকিৎসা আগে করে, ওর বইয়ের চিকিৎসা করা দরকার। আমি কি ভুল বলছি ম্যাডাম?
না কথা তো ঠিকই আছে, কিন্তু লোকটা সিরিয়াস বেশি আছিল,
ম্যাডাম আমার বুদ্ধিটা কেমন লাগছে?
বুদ্ধিটা ভালো আছিল, তবে টাকা কতগুলা দিছে, টাকাটা বের করো, মাইরা দেওয়ার ধান্দা নাকি?
টাকা
উফ যাই ম্যাডাম রে কই আই, তিন দিন পরে যাইবার কইলো, তাহলে কই আই যে আমার পাতলা হয় না ভালো হয়েছে। আচ্ছা
ম্যাডাম ওই যে একটা রুগী আইতেছে, আগের রুগীটাই।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
জি ভালো আছি,
ওয়ালাইকুম সালাম, বসেন।
হ্যাঁ আগ যা খুব বড় তো আয়া হাতেছে, ভালো হয়েছে তো?
ভালো হয়ে গেছে এখন। হ্যাঁ অনেক ভালো হয়েছে আগের থেকে,
ম্যাডাম কাছে আমার চাকরি রাখতো না, বেয়াদবি করলে লাগা
আচ্ছা ম্যাডাম ওষুধটা যে দিয়েছেন আমারে খুব উপকার পাইছি, কিন্তু সমস্যা একটা
উপকার তো হয়েছে, আবার সমস্যাটা কি?
সমস্যা আছে ম্যাডাম। আগে তো মনে করেন যেন ফের ফেরে যাইতো, ওখান তো মনে করেন যেন কি কইতাম রে, এই সিস্টেমে ওখান পায় না ও শক্ত রে শক্ত, এক কোটি এক কোটি করে আয়, এইভাবে আয়ে বলি লেদার লাগান আমি সাবাইও হেজ কথা না।
এই বেটা কি কয়,
পাগল হয়েছে, জুতা দিয়ে বাইরে ম্যাডাম।
ঠিক তো কইছি।
এই বেটা, এই গুড়ি গুড়ি আবার কি বাইর হ? ম্যাডাম এরা না এমন ওষুধ দেন যে এই জায়গায় তাকে লড়তে না পারে।
আচ্ছা ম্যাডাম যাই গিয়ে, আসসালামু আলাইকুম। এই তিন দিন পরে আইবা কইছুন, এই কারণে আইলাম আর কি, দেখাটা করে গেলাম। যাই তাহলে, হ্যাঁ ভালো থাকেন সবাই, আর আপনি হেদায়ত করেন দেন জায়গা।
আমার
আপনি আর একটু হেদায়েত হইন।
আচ্ছা যাই তাহলে ম্যাডাম।
আরাম দাদা, আমার ম্যাডামকে সুপারি চাপাইছে। এই ম্যাডাম, এটা কি সুপারি আপনি চাপাইবেন?
তুমি যেরকম রুগী আনছো ওই রকমই, বুঝছো? তুমি আমার এই বুদ্ধিটা দিয়া আরো মনে করো আমার এই অপমান গুলা করলো।
ও টাকাগুলো যে কামাই করছে রেখে আমি নিবো, আপনার একটা টাকা দিব।
টেহা তো তুমি সব এমনিতেই মাইরা দাও।
এখন চলেন বাসায় যাম, অনেক রোগী দেখছি।
আচ্ছা চলো, হ্যাঁ চলো।
হ্যাঁ চলেন, যারা আমার জেনে দিই আমি করতেছি, আপনার লোন। যান।